আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে দেশের বিভিন্ন অঞ্চলে মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু অঞ্চলে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দিই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা 7টা বাজিতেছে, ১৪ জুলাই দিবাগত রাত। প্রথমে এই মুহূর্তে কোন কোন অঞ্চলে মেঘ রয়েছে এক নজরে দেখে নেব। এই মুহূর্তে ভারতের শিলচর, ত্রিপুরার কিছু অঞ্চল হয়ে সিলেট হয়ে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যা ক্রমশই ময়মনসিংহ ঘেঁষে কিশোরগঞ্জ হয়ে উত্তর টাঙ্গাইল হয়ে বেরিয়ে যাচ্ছে। এছাড়াও চট্টগ্রামের পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির কিছু অংশ হয়ে প্রবেশ করছে একটি মেঘ, যা ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গে কলকাতার আশেপাশে দু একটি মেঘের টুকরো লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এছাড়াও মধ্য অঞ্চলের দিকে আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে। পূর্ণিয়ার দিকে একটি মেঘ রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আরও দুটি মেঘ রয়েছে। কোথায় কোথায় সম্ভাবনা? তো এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর 12টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, ঢাকা বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি বিভাগের সামান্য কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, ত্রিপুরার বেশ কিছু অংশে, আসামের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার বিস্তারিত দেখে নেব। প্রথমেই দেখে নেব রংপুর বিভাগ। তো এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর 12টার মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর সহ এই সমস্ত জেলার বেশ কিছু উপজেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেম টাইমের মধ্যে অর্থাৎ এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর 12টার মধ্যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ এর বেশ কিছু উপজেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহের সেম টাইমের মধ্যে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এর বেশ কিছু উপজেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি কিছু অঞ্চলে প্রবেশ করেছে। ঢাকা বিভাগে দুই ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এর কিছু কিছু উপজেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও টাঙ্গাইল, কিশোরগঞ্জের বেশ কিছু উপজেলায় প্রবেশ করেছে। এছাড়াও পরবর্তী সময়ে বেশ কিছু উপজেলায় প্রবেশের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা শহরে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 8টার মধ্যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, বান্দরবন এর বেশ কিছু উপজেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেম টাইমে খুলনা বিভাগে বাগেরহাট, মাগুরা, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, যশোর এর বেশ কিছু উপজেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সেম টাইমের মধ্যে সুনামগঞ্জ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগে বৃষ্টির সম্ভাবনা যদিও কম, তবে উপকূল অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে যে মেঘ লক্ষ্য করা যাচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং জেলার উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ ২৪ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলার বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি বেশ কিছু অঞ্চলে প্রবেশ করেছে। অলরেডি ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে মেঘের প্রবেশ ঘটেছে। এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে ত্রিপুরার বেশ কিছু অংশ অস্থায়ীভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চল হালকা থেকে মাঝারি। ১৮ জুলাই বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তো সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।